আমার বাবার কাছ থেকে হাসপাতালে টেহা দিল, আমার বাবার বগলে যাবা।
আমার জান মিজান, মিজান রে, আমার মিজান রে, ষড়যন্ত্র শিকারে আমার নির্দোষ মিজান রে, যার মাস দশ দিন তারে জেল খাটায়, তারে জামিন দেওয়া হয় না। আমি বারবার তারে জামিনের চেষ্টা করি, কিন্তু তারে আমি জামিন নিতে পারি না। আমি আমার আমি অনেক অসুস্থতার কাগজ আমি জজের কাছে নিয়ে উপস্থিত করছি, জজ সাহেব যেন আমার মিজানের জামিন দেয়। আমার মিনের আমার মিজানের চোখের অপহরণ ছিল, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, বিভিন্ন সমস্যা, তার তার সব কাগজপত্র তার দেওয়া হয়েছে। তার যত যত চিকিৎসার কাগজপত্র সমস্ত কিছু জজের ওই জায়গায় পেশ করা হয়েছে, কিন্তু তারপরেও জজ আমার মিজানের জামিন দেয় নাই, আমার মিজানের জামিন দেয় নাই। জজ, আমি অনেক হাতে পায়ে ধরছি, কুটে যে আমি ওকে অনেক কান্নাকাটি করেছি। জজ সাহেবের কাছে সমস্ত সমস্ত কাগজপাতি জমা দেওয়া হয়েছে, কিন্তু জজ সাহেব জামিন দেয় নাই। কেন জজ সাহেব জামিন দেয় নাই এটা আমি নিজেও জানি না, এটা আমি নিজেও জানি না যে কেন বারবার হিয়ারিং হওয়ার পরও আমার মিজানের জামিন দেয় না। তারপরে ওনারে চিকিৎসা তো নেই, চিকিৎসা তো আপনার কারাগারে নাই, তাদের সে পাঠানো হয় টাঙ্গাইল মেডিকেল হসপিটাল, তার পাঠানো হয়, ওই জায়গায় তার রাখে না, তারে না রাখাতে তার মেডিকেল ঢাকা মেডিকেল পাঠানো হয়। ওই মেডিকেল তার কোনো চিকিৎসা হয় না, তার কোনো চিকিৎসা হয় না। এক একে চার দিন কোনো ডাক্তার তাকে দেখে নাই। তারপর আমি আমার মেয়েকে বলছি, মা মা রে, সব রোগীরে ডাক্তার দেখে মা, তোর আব্বুর কাছে মা কেন ডাক্তার আসে না মা, এর হয়তো মা কোনো ষড়যন্ত্র মা, তাহলে তোর আব্বুর কাছে মা কেন কোনো ডাক্তার আসে না মা। এইভাবে আমার মিজান আমার মিজানের কোনো চিকিৎসা হয় নাই। ওইখানে যদি তার কোনো চিকিৎসা হয়তো হয়তো আর কারাই কারারক্ষীরা কারারক্ষীরা আমাদের কাছ থেকে টাকা নিছে। ওই টাকা নেওয়ার পর দুই তিন মিনিট আমরা কাছে গেছি, ওই দুই তিন মিনিট দেখার পর ওইখান থেকে আমাকে তাড়িয়ে দিছে। কিন্তু যে পুলিশ ভাইয়ের ওইখানে ছিল, ওই পুলিশ ভাইয়ের আমাদের কাছ থেকে একটা টাকাও নাই নাই। কিন্তু কারারক্ষীরা তিনটা শিফট আসছে, সকালে দুইটার সময়, আবার রাত দশটার সময়, ওই তিন শিফট আমাদের কাছ থেকে টাকা নিছে, ঘুষ দিছি। তো কথা বলেন, ঘুষ দেই নাই, কুকুরের মতো আমাদের তাড়িয়ে দিছে। কত হাতে ধরছে, পায়ে ধরছে, আমাকে একটু ঠাই দেন, আমাদের দাঁড়ানোর কোনো জায়গা নেই। বলে এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান। আমরা যে এখান থেকে চলে যাব, আমার রুগীকে কে দেখবো? সে তাকে হাঁটতে পারে না, তাকে দুইজনে ধরে হাঁটাতে হয়। আপনার তো আমার রুগীর কিছুই করবে না। আমার রুগী মাথায় বান্ধিতে চাইছে, কয় মাথায় বান্ধিব, আমার খারাপ লাগতেছে।
কারারক্ষী বলে না, পানি মাথায় দেওয়া যাবো না। আমার মেয়ে কান্না করে, আমার মেয়ে কান্না করে, আমার আব্বুর খারাপ লাগতেছে, আমার আব্বুর মাথায় পানি দিতে দেন। কয় না, মাথায় পানি দিতে দিব না। ওই জায়গায় যদি আর কিছু টাকা দিতাম তাও আর আমি তিনশো টাকা খাচ্ছি, ও তিনশো টাকা ঘুষ নেয় নাই। পরে একটা পুলিশ, ওই পুলিশ ভাই বলছে, কয় না, সে যদি স্ট্রোক করে মারা যায়, সে যদি স্ট্রোক করে মারা যায় তাহলে মাথায় পানি দেওয়া হোক। তারপরে আমার মেয়ে তারে নিয়ে গেছে, আমি তার এক সাইডে ধরতে চাইছি, ওই কারারক্ষী আমার ধরতে দেয় নাই। ওই কারারক্ষী আমার কাছে অনেকগুলি টাকা। আমি বিচার চাই, আমার অসুস্থ স্বামীকে কেন বারবার হিয়ারিং করার পরও জজ সাহেব জামিন দিল না? আমি বিচার চাই, কারারক্ষীরা কেন ঘুষ খায়?
এই যে হ্যাঁ অসুস্থ, দেখেন পায়ের অবস্থা কি, হ্যাঁ রুগী অসুস্থ, পায়ের দেখেন, হ্যাঁ খুব অসুস্থ, দেখেন পাটা ওই করে নেন, দেখেন হ্যাঁ মৃত্যু সজ্জায়, বুঝছেন?
হ্যাঁ, কারারক্ষীরা কেন ঘুষ খায়? টাকা দিলে আমাদের একটু দেখতে দেয়, টাকা না দিলে দেখতে যায় দেয় না। অনেক আসামি মারা গেছে। আমার আমার স্বামীরা যদি উনত্রিশ তারিখে জামিন দিত, আমার স্বামী এইভাবে হয়তো মারা যাইত না।
মাথায় পানি দিতে কইলো না, মরতাছে কি মাথায় পানি দেন লাগবো।
আমার স্বামীর মাথায় পানি পর্যন্ত দিবে দেয় না। আমার স্বামী আমার সামনে বলে, আপনাকে ধরে পায়ে ধরি, আপনাকে পায়ে ধরি, আমার মাথার যন্ত্রণায় থাকতে পারি না, আমার একটু মাথায় পানি দিবার দেন। কারারক্ষীরা মাথায় পানি দিবার দেয় না। ওই যে একটু একটু দিয়ে একটা পুলিশের মন হয়তো নরম হয়, ওই পুলিশে আসেন একটু আসেন, কিন্তু জজ সাহেব আমার স্বামীর জামিন দেয় নাই।
ও ভাই গো, আমার ভাই কোনে গেল? আমার ভাই কোনে গেল রে? আমি ভাই হারা কি কইরাই হইলাম গো ভাই গো, ও ভাই, আমার ভাইয়ের আমি কি কইরাই হারাইলাম রে।
আমার বাবারে যারা ধরাইয়া দিছে তারা আমার বাবেরে যারা ধরাইয়া দিছে তারা
আমি এতটি টাকা দিচ্ছি, আমি এতটি টাকা দিচ্ছি।
আমি অনেক টাকা দিলেন দেখতেছি,
জজের টেকা দিছে, টেকা দিয়ে আমার বাপের জামিন আটকাইছে। আমার বাপের পায়ের ছবি, আমার বাপে অসুস্থ, স্যালাইন গেতাছে, আমি সব ছবি জজের দিছি।
তো অসুস্থ সব কাগজপত্র
এইদিকে এইদিকে
আমার বাপের তাও জামিন দেয় নাই।
সবাই এইদিকে সবাই ভালো
আমার বাপের মৃত্যু শয্যায় আসাল, আমার বাপের তাও জামিন দেয় নাই জজে। ওই জজের বিচার করে আমার বাবারে যারা ধরাইয়া দিছে আমি তাকে বিচার চাই।
জজে জামিন দেয় নাই, সব জামিন দিয়ে দিছে সব, আমার বোনের আব্বুরে জামিন দেয় নাই।
আল্লাহ, আমার আল্লাহ তাকে বিচার কইরা দিব। আমার।
আমার বাইরে যারা এই ধরিয়ে দিছে, আমার বাইরে যারা জেলখানায় এই অত্যাচার করে মারছে, আমি তাকে বিচার চাই। তাকে বিচার করুক, আমি তাকে বিচার আমার নিচ্ছকে আমি দেখতে চাই।
জজের বিষয় জজের কাগজপাতি দেওয়ার পরে জজে
যারা আমার কলজার টুকরে মিজান রে তিলে তিলে মারছে, তিলে তিলে মারছে আমার মিজান রে, আমার মিজান রে চিকিৎসা হইবার দেয় নাই।
ইয়া জজের কাছে নিয়ে দিছে, আমরা নিজে দেখি।
আমার মিজানের যদি এই জামিনের ডেট থাকছে, তারা টেয়া দিয়ে টেয়া দিয়ে নিজের টেয়া দিয়ে আমার মিজানের ডেট ঘুরিয়ে দিছে, ঘুরিয়ে দিছে।
কাগজটা যে তুমি তুলছে, কাগজটা যে ভিডিও করা তো দেখছি মনে কইছে ফারে ডাক্তার কই যে মিজানের জানাজা
আমরা
কান্না করতে করতে বাড়ি ফিরছি। আমার মিজান ছটপট ছটপট করছে জেলখানায়। হাজতে গেলে পরে আমার মিজান পা উঁচা করে দেখাইছে, তোমরা আমারে বের করো, এই যে তো আমার পা ভুলে গেছে গা, আমার হার্টের সমস্যা বাড়তেছে, আমার এগুলো তোমরা বের করো, আমি এগুলো মারা যাবো জেলখানায়। আমার ভাই যে কি অবরায় ছটপট করছে, ওগুলো এখন বলতে কলজা ফাইরে জায়গা।
জজ কয় কইছে কয় মিজানে যদি এই জজের জামিন না দেয় এই জজ কোনোদিন থাকা হবো না।
সারা বাংলাদেশ, সারা বিশ্বের কাছে আমার অনুরোধ, আমার মিজানের বিচার চাই।
এটা কইছে,
মৃত্যুর পরে বিচার ওটা দেখ আমরা দেখতে পাবো না, কিন্তু দুনিয়ার বিচার দেখতে চাই। আমার ভাইয়ের দুনিয়ার বিচারটা দেখতে চাই। আমার মিজানের তিনটা সন্তান যারা ইতিম করছে, আমি তাকে বিচার চাই। আমার মিজানের একটা ছোট্ট সন্তান মাদ্রাসায় পড়ে।
দুইবার জামিন হয়েছে, জজে জামিন মঞ্জুর না কইরা দিছে। এই জজ আমার বাইরে বাঁচবার দিল না। এই জজে বাবুলের ছবি চুরি করে তুই লাইন আমরা জমা দিছি। আমি নিজে চাই আছে দেখছি জজে সব ছবি দেখতাছে, কাগজ দেখতাছে, তারপরেও জজে জামিন দিল না।